নমস্কার, আমি Nabanita. আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজকে শনিবার, এই যে আমার ছেলে সকালবেলা উঠেই তার হাতুড়ি পেরেক নিয়ে নিজের কাজ শুরু করে দিয়েছে। আর আজকে একটু যাব, আমাদের পাশে একটা সিবিএসই বোর্ডের স্কুল আছে, ওখানে খোঁজ নিতে আমার ছেলেকে ভর্তি করব। তো সেই জন্য অ্যাডমিশন ফিস বা বাদ বাকি যা কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, তো সেইগুলো জানার জন্যই যাচ্ছি আমরা। সকালবেলা একটু খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখন এই সকাল 9:30 মতো বাজে। আমাদের ক্যাম্পাসের মধ্যেই স্কুলটা, 5 থেকে 6 মিনিট লাগবে আমাদের হেঁটে যেতে। স্কুলের গেটে আমরা পৌঁছে গেছি। ওর বাবার কোলে উঠে পড়েছে, কারণ সামনে রোডে প্রচুর গাড়ি যাচ্ছে। আর স্কুলের গেটটায় ঢুকেই আমার খুব ভালো লেগেছে, প্রচুর গাছ, একদম সবুজে সবুজময় হয়ে আছে। আর এই যে লাল লাল ফল হয়ে আছে এই গাছটায়, দেখে তো চেরি গাছ মনে হচ্ছে না, কিন্তু কি গাছ কেউ যদি জানেন আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, স্কুলে খোঁজ নিয়ে বাড়ি ফিরলাম। এবার একটু রান্নার জোগাড় করেছি, লাউ ডাল বসিয়েছি, এদিকে লাউ ডাল করবো, এদিকে একটু ভাতটা বসিয়ে দিয়েছি, আর আলু বরবটি কেটে সবজি বানাবো। তাড়াতাড়ি আমার ছেলেকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। যাই হোক, আমার ছেলে এখন ঘুমাচ্ছে। এখন আবার সন্ধে 7টা মতো বাজে। আমি এই একটু চাউমিন বানাবো বলে বাদাম দিয়ে সবজিগুলো কেটে রেখেছি, আর চাউমিনটা সেদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, যাতে ঠান্ডা জলে এই কারণে ধুই যাতে চাউমিনটা জড়িয়ে না যায় একটার সাথে আরেকটা, যাতে ছাড়া ছাড়া হয়। আর এদিকে বাদামটা আগে গরম তেলে অল্প একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। এরপর জিরে ফোড়ন দিয়ে সব পেঁয়াজ লঙ্কা আর সব সবজিগুলো তুলে দেব। সবজিগুলোতে শুধু নুন আর গোলমরিচটা সবজিটা ভাজা হয়ে গেলে তারপরে দেবো, শুধু নুন দিয়েই সবজিটা ভাজবো। সবজিটা ভালো করে ভাজা হয়ে গেলে তাতে একটু পরিমাণ মতো গোলমরিচ দেব। যারা যেরকম গোলমরিচ দিলে তো খুব ঝাল হয়ে যায়, যারা যেরকম খেতে চায় সেরকমই গোলমরিচ দেবেন। তো আমার যেহেতু ছেলে খাবে তাই জন্য শুধুমাত্র টেস্টের জন্য আমি গোলমরিচ দেবো, কারণ যেহেতু কাঁচা লঙ্কা দুটো দেওয়া আছে। এবার সবজিগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আমার ছেলে চাউমিন খুব একটা খেতে চায় না, কিন্তু পাস্তাটা খুব ভালোবাসে। কিন্তু আজকে দেখছি ওকে সব কিছুই তো খাওয়ানো প্র্যাকটিস করাতে হবে, তাই জন্য আজকে দেখছি ঘুম থেকে উঠলেই চাউমিনটা দেবো, কীরকম খাই দেখবো। তো সবজিগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। এতে এবার আমি দুটো ডিম ফেটিয়ে দিয়ে দেবো, কারণ ডিম আলাদা করে ভেজে দিতাম এতদিন, তাতে দেখতাম আমার ছেলে ডিমগুলো বেছে খেয়ে নেয়, সবজিগুলো সব ফেলে দেয়। তো সেই জন্য ডিমটা সবজির সাথে ভেজে দিলে ও সবজিটাও খেয়ে নেবে আশা করছি। ওই জন্য ডিমটা দিয়েই একসাথে ভেজে নিচ্ছি। আর এতে তেলটাও কম লাগলো, ডিমের জন্য আলাদা তেল লাগলো না, এই তেলেই ভাজা হয়ে গেল। এরপর ডিমটা ভাজা হয়ে গেলে চাউমিনটা তুলে দিলাম। চাউমিনটা নুন দিয়ে সেদ্ধ করা আছে, তাই আলাদা করে নুন দেবো না, শুধুমাত্র আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর soya sauce, chilli sauce, Schezwan sauce আর টমেটো সস, এই চারটে সসকে আমি একসাথে মিশিয়ে একটু এক চামচ জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেই সসটা আমি চাউমিনটা একটু ভাজা ভাজা হয়ে এলে সসটা দিয়ে দেবো। আর বিশেষ কিছু মশলা আজকে দেবো না। আর আমার ছেলে এদিকে ঘুমোচ্ছে, ও একটু খুব রেগে গেছে, ওকে ঘুম থেকে তোলার সময় একটু আদর করে তুলতে হয় আর কি। এবার আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। আমার ছেলেকে ঘুম থেকে তুলে একটু মুখ হাত ধুইয়ে ওকে একটু খেতে দেবো। আমাদের বাড়িতে বাদাম কেউ খায় না, আমার ছেলে ওর বাবা কেউ খায় না বাদাম, একমাত্র আমি একাই খাই। আর ওর বাবাকে বললাম একটু, যেহেতু আমি রান্নাটা করছি আবার ছেলে উঠে যাবে, তাই একটু সন্ধেটা দিয়ে দিতে। ওর বাবা সন্ধেটা দিয়ে দিল। আর এদিকে আমার ছেলেকে যে এইটুকু চাউমিন দিয়েছি, ও আর ওর বাবা দুজনেই বাদাম বেছে আমাকে দিয়ে দেয়। এতে আমার খুব ভালোই লাগে, কারণ বাদাম খেতে আমি আবার খুব ভালোবাসি। আর এদিকে রাতের খাবারের জন্য একটু ছোলার ডাল বসিয়েছি, ডাল পুরি বানাবো। ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ বসিয়েছি। আর এদিকে প্রেশার কুকারে আলু দিয়েছি নুন হলুদ দিয়ে, এটা সেদ্ধ বসাবো। আর এদিকে একটু চাউমিনটা খাওয়ার পরে ওর বাবাকে চা দেবো, চাটা একদম বসিয়ে দিয়ে যাচ্ছি। আর ডালটা এবার সেদ্ধ হয়ে এসছে, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে আমি মিক্সিতে 1 ইঞ্চি আদা আর একটু গোটা জিরে দিয়ে বেটে কড়াই একটু নেড়ে নিচ্ছি, আর একটু জোয়ান দিয়েছি। আর এদিকে আলুগুলো সেদ্ধ করে আলুর খোসাগুলো ছাড়িয়ে ভেজে নিচ্ছি। এবার কড়ার মধ্যে একটু চিনি দিয়ে তাতে একটু ফোড়ন দিয়ে সাদা জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা তুলে দিয়েছি। পেঁয়াজটা এবার লাল লাল করে ভেজে এবার আদা রসুন আর চিনে বাদাম একসাথে বেটে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালোভাবে নাড়তে থাকবো। আর এতে গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চ, হলুদ গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো। কারণ আমি এই কাশ্মীরি মির্চটা দিয়েছি শুধুমাত্র তরকারিতে মানে আলুর দমটা কালার হওয়ার জন্য, ঝাল হওয়ার জন্য নয়। আর এদিকে আমার ছেলেকে নিয়ে ওর বাবা একটু বাইরে ঘোরাতে নিয়ে গেল, একটু ঘুরে আসুক নিচে থেকে। ও চাউমিনটা খেয়ে নিয়েছে আজকে পুরোটা, সবজিগুলোও খেয়ে নিয়েছে। আর এদিকে আমি মশলাটা প্রায় তেলটা প্রায় ছেড়ে আসছে, এবার তেলটা পুরো ছেড়ে গেছে। তেলটা বেরিয়ে আসলে এতে আমি আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব আর অল্প একটু নুন দেব। আর নামানোর আগে আমার একটা ভাজা মশলা আছে, ওই মৌরি, ধনে, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা এইসব দিয়ে একটা ভাজা মশলা নিজেই আমি বানিয়ে রাখি। যে তরকারির কালারটা দারুণ এসেছে, কিন্তু এটা কোনো লঙ্কার গুঁড়ো আমি একেবারেই দিইনি, এই দুটো গোটা কাঁচা লঙ্কাই দিয়েছি ঝালের জন্য, কারণ আমার ছেলে যেহেতু খাবে একেবারেই ঝাল করবো না। আর যবে থেকে গরম পড়েছে একদম আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহারই করছি না, শুধু কালারের জন্য একটু কাশ্মীরি মির্চ দিই মাঝে মধ্যে। আর এদিকে পুরটা রেডি হয়ে গেছে ডালপুরির, আর এদিকে আটাটা মেখে রেখেছি। আর এটা হচ্ছে আমার সেই ভাজা মশলা, আলুর দমটা নামানোর পর একটু ভাজা মশলাটা দিয়ে দেবো। আর এই আটার লেচিগুলোর মধ্যে পুরটা ভরে রেখেছি, তারপরে আস্তে আস্তে পরোটাগুলো আটা দিয়ে বেলে নিয়েছি। এটা বেলা অবশ্য খুব সোজা, মানে আলুর পরোটার মতো পুর বেরিয়ে আসে না, বেশ সুন্দরভাবে বেলা হয়েছে। আমি দেখলাম 8টা পরোটা করেছি, তার মধ্যে দেখলাম একটারই পুর বেরিয়ে গেছে, বাদবাকি সবগুলো খুব সুন্দর ভাজা হয়েছে আর খুব সুন্দর ফুলেছে প্রত্যেকটা প্রত্যেকটা পরোটাই খুব সুন্দরভাবে ফুলেছে। তবে পরোটাগুলো এত ফুলে গেলে ধারগুলো ভাজা যায় না, তো ভালো করে ভাজা হয় না। তো পরোটাগুলো একটু ফুলে গেলেও ভালোভাবে চেপে চেপে ধারগুলো কিন্তু ভাজতে হবে। এই যে দেখুন ধারগুলো ভালোভাবে ভাজা হচ্ছে না, তো তাই জন্য এইভাবে চেপে চেপে ভালো করে, যাতে ফুলে গেলেও চেপে চেপে ভালোভাবে খুন্তি দিয়ে পরোটাগুলো ভেজে দিতে হবে। গরম পড়া থেকে এত গরম পড়েছে Jamshedpur এ যে গরম পড়া থেকে একেবারেই আমি পরোটা ভাজা তুলে পরোটা করা তুলেই দিয়েছিলাম। কিন্তু আজকে ওয়েদারটা এত ভালো, খুব ঝোড়ো হাওয়া দিচ্ছে, শুনলাম West Bengal এ নাকি বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম ওয়েদারটা আর একটু West Bengal এ বৃষ্টি হলে এইদিকে বৃষ্টি না হলেও বেশ ঠান্ডা ওয়েদার হয়ে যায়, তাই জন্য ভালো আজকে একটু পরোটা আলুর দম, এই ডালপুরি, ওর বাবা অনেকদিন বলছিল যে ডালপুরি খাবে, তো এই ডালপুরি আলুর দম আর একটু মিষ্টি আছে দিয়ে দেবো। তো পরোটাগুলো একে একে এরমভাবে ভেজে নিচ্ছে। আর আমার ছেলে পরোটা খেতে ভালোবাসে, কিন্তু ভালোবাসলেও রুটি পরোটা দুটোই খেতে ভালোবাসে, কিন্তু ভালোবাসলেও ওর একটু খুব গরম পড়ে যাওয়াতে বমি হচ্ছিল দুদিন, তাই জন্য একেবারে রুটি পরোটা করা তুলেই দিয়েছি। রোজ ভাত হচ্ছিল, তো আজকেই একটু পরোটা ভাজলাম। ওকে এখন রাত 10টা মতো বাজে, একটু দেরি হয়ে গেল আজকে, 9:30 বা 9টায় খেতে বসালে ভালো হয়, কিন্তু দেরি হয়ে গেল। ওকে আর ওর বাবাকে দুজনকেই দিয়ে দিলাম। ওর বাবা মিষ্টি নেবে, মিষ্টি খাবে, ও খাবে না, ও শুধু এই আলুর দমটা দিয়েই খেয়ে নেবে। তো ডালপুরিগুলো একে একে সব ভেজে নিয়ে রান্নাঘরটা আমি একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে এরপর আমিও খেতে বসবো। সবাই ভালো থাকবেন। আর আমি খুব যারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমার ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে যাওয়ার পর ভদ্রলোক আবার পড়তে বসেছে। যাই হোক, ওর এই ম্যাজিক বক্সগুলো কিন্তু খুব কাজে দিয়েছে। নিজে নিজেই, মানে আমরা কাজে ব্যস্ত হয়ে গেলে ও নিজে নিজেই বলছে আমাকে এগুলো করাও, আমাকে এগুলো করাও। তো ভগবানের আশীর্বাদে যেন এটা বজায় থাকে, আমরা যেন সেটা করতে পারি, ওর সাথে তাল মিলিয়ে যেন ওকে ওর এই ভালো গুণটাকে বজায় রাখতে পারি। আর যার বাড়িতে এরকম ছোটো বাচ্চা আছে, প্রথম প্রথম লেখা শেখাচ্ছেন আমার মতো, তারা কিন্তু এই ম্যাজিক বুকসটা কিনতে পারেন, এতে বেশ ভালোই ফল দিচ্ছে দেখতে পাচ্ছি। ব্যাস, পড়া হয়ে গেছে, বইকে একদম নমস্কার করে গুছিয়ে তুলে রাখবে ভদ্রলোক। যাই হোক, আপনারা কে কে ডালপুরি খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। আর এই রকমভাবে ডালপুরি আলুর দম সাথে মিষ্টি কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আপনারা কিভাবে চাউমিন বানান সেটাও জানাবেন। ওর পড়া তো হয়ে গেছে, আমি একটু আপনাদেরকে এবার আমার ব্যালকনিতে নিয়ে গিয়ে দেখাই যে রাতে Jamshedpur এর শহরটাকে কেমন লাগে। আমি থাকি 6 ফ্লোরে, মানে 7 তলায়, তো আমাদের ব্যালকনিটা খোলা ব্যালকনি, তো এখান থেকে পুরো Jamshedpur শহরটাকে দেখা যায়।
মানে আর আমি যেহেতু 6 ফ্লোরে থাকি, যারা একদম 12 ফ্লোরে থাকে তাদের ওপর থেকে আরও ভালোভাবে দেখা যায়। এখন রাত 12টা বাজে, এখনও দেখতে পাচ্ছি ক্যাম্পাসে সবাই খেলাধুলা করছে। আর একদিন আমি একদম ওপরের ফ্লোরে উঠে আপনাদেরকে পুরো Jamshedpur শহরটাকে দেখাবো। বাই।